যদি আপনাদের কাছে ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank, HDFC bank অথবা আইসিআইসিআই ব্যাংক, অর্থাৎ আপনাদের যে কোনো সরকারি ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন অথবা বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, 5টি নিয়মের পরিবর্তন হচ্ছে। তো সেক্ষেত্রে ইউপিআই করুন আপনি ব্যাংকের থেকে, অথবা ব্যাংকে আপনি নতুন করে ফিক্সড ডিপোজিট খুলুন, অথবা মিনিমাম ব্যালেন্স, যেটা কিন্তু এখন বর্তমানে মিনিমাম ব্যালেন্স চার্জ সবারই কাটছে, প্রায় অনেকেরই কাটছে, সেই মিনিমাম ব্যালেন্সের চার্জেরও বড়সড় পরিবর্তন হচ্ছে। এছাড়া যদি আপনি ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতে চান, তো সেক্ষেত্রেও কিন্তু বড়সড় নিয়মের পরিবর্তন হচ্ছে। তো কী নিয়ম জারি হচ্ছে চলুন এক এক করে জেনে নিই। তো বন্ধুরা, প্রথম যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে এটিএম লেনদেনের নয়া নিয়ম জারি হচ্ছে। আর বন্ধুরা, একসময় এটিএম থেকে যত খুশি টাকা তোলা যেত, কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে। কারণ নতুন নিয়ম অনুযায়ী মাসে নির্দিষ্ট সীমা বেঁধে দিয়েছে ব্যাংকগুলো, এবং সেই সীমা যদি আপনি অতিক্রম করে ফেলেন তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, আপনাদের অতিরিক্ত লেনদেন হচ্ছে এবং অতিরিক্ত লেনদেনের জন্য আপনাদের গুনতে হতে হচ্ছে এখন বাড়তি চার্জ। আর বন্ধুরা, জানা যাচ্ছে যে এসবিআই গ্রাহকরা 5টি ফ্রি লেনদেনে পাবে, অর্থাৎ নিজস্ব ব্যাংকের এটিএম থেকে 5টি ফ্রি লেনদেন করতে পারবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাস্টমাররা, এবং অন্য ব্যাংকের এটিএম থেকে 3টি ট্রানজাকশন ফ্রিতে করতে পারবে, অর্থাৎ টোটাল 8টি ট্রানজাকশন আপনি ফ্রিতে করতে পারবেন। এবং এটি যদি পার হয়ে যায়, অর্থাৎ নিজের ব্যাংকের এটিএম থেকে 5টি এবং অন্য ব্যাংকের এটিএম থেকে 3টি যদি পার হয়ে যায়, তাহলে প্রতিবার ট্রানজাকশনের জন্য 21 টাকা করে ফি আপনাকে দিতে হবে। তবে এইচডিএফসি এবং আইসিআইসিআই ব্যাংকে এই সীমা শহরভেদে 3টি পর্যন্ত করা যেতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনাদের প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 3টি ট্রানজাকশন ফ্রিতে করতে পারবেন এবং তার বেশি ট্রানজাকশন করতে গেলে আপনাদেরকে চার্জেস দিতে হবে। এবং প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে চার্জেস সরকারি ব্যাংকের ক্ষেত্রে চার্জেসের তুলনায় অনেকটাই বেশি, এটাও কিন্তু মাথায় রাখবেন। ন্যূনতম ব্যালেন্স যদি আপনি না রাখেন সেক্ষেত্রে গুনতে হবে মোটা টাকা জরিমানা। বেশিরভাগ গ্রাহক জানেন না যে ব্যাংকে ন্যূনতম ব্যালেন্স না থাকলে চুপি চুপি টাকা কেটে নেওয়া হয়। আর এবার সেই নিয়ম আরও জোরদার করা হচ্ছে। মেট্রো শহরে এবার সেভিংস অ্যাকাউন্ট যদি আপনাদের থাকে তাহলে সেক্ষেত্রে প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে আপনাকে মিনিমাম 10,000 টাকা রাখতে হবে। যদিও সরকারি ব্যাংকের ক্ষেত্রে এটা কম, এটা 5,000 টাকা, কোনো ব্যাংকে 3,000 এবং কোনো ব্যাংকে হচ্ছে 5,000 টাকা।
যদি এর কম থাকে তাহলে আপনাকে জরিমানা বাবদ 250 টাকা থেকে 600 টাকা পর্যন্ত আপনাদের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হতে পারে। এমনকি গ্রামীণ এলাকাতে এই সীমাটি 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত করা হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের যদি প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, ধরুন আইসিআইসিআই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে অথবা ধরুন এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাদের যদি গ্রামীণ এলাকাতেও আপনাদের বাড়ি থাকে, সেক্ষেত্রেও আপনাকে প্রায় 5000 টাকার মতন ন্যূনতম ব্যালেন্স রাখতে হয়, অর্থাৎ সবসময় ব্যালেন্স মেনটেন করতে হয়। তার থেকে নিচে নেমে গেলে কি হবে, আপনাদের কিন্তু 600 টাকা পর্যন্ত চার্জেস কাটা হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই ব্যাংকে একবার যাবেন, গিয়ে বলবেন যে আমাদের অ্যাকাউন্টে মিনিমাম কত টাকা ব্যালেন্স রাখতে হয়, আপনি অত টাকা ব্যালেন্স মেনটেন করুন। যদি মেনটেন করতে না পারেন, যদি দেখেন যে আপনাদের সামর্থ্যের বাইরে, তাহলে অ্যাকাউন্ট ক্লোজ করে দিন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি মিনিমাম ব্যালেন্স মেনটেন না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রচুর টাকা চার্জেস দিতে হবে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন এবং একবার গিয়ে জিজ্ঞাসা করবেন। তো এরপরে যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে ফিক্সড ডিপোজিটে সুদের হারের পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, আমরা জানি যে রিসেন্টলি যে মনিটারি পলিসি মিটিং হয়েছিল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার, সেখানে রেপো রেট কমিয়ে দিয়েছিল। তো রেপো রেট কমানোর অর্থ হচ্ছে যেই রেটে ব্যাংকগুলো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে লোন নেয়, সেই লোনের রেট কমিয়ে দিয়েছিল। এর ফলে কি হয়েছে, ব্যাংকগুলো যে কাস্টমারদের লোন দেয় সেই লোনের রেটও কমে গেছে। এবং এর ফলে কি হয়েছে, এর ফলে আপনি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে পরে যত পার্সেন্টেজ আপনি ইন্টারেস্ট পান সেটাও কিন্তু কমানো হয়েছে। না হলে দেখা যাবে যে আপনি হোম লোন নিলেন, আপনি সেখানে ইন্টারেস্ট দিচ্ছেন 7% বা 7.5%, আপনি ফিক্সড ডিপোজিট করলেন, সেখানে আপনি ইন্টারেস্ট পাচ্ছেন হচ্ছে 8%। এটা তো পসিবল নয়, তাহলে ব্যাংকগুলো বাঁচবে কী করে? তো সে কারণে ফিক্সড ডিপোজিটে কিন্তু ইন্টারেস্ট কমানো হয়েছে। আর বন্ধুরা, কারণ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার রেপো রেট অনুযায়ী জুন থেকে সুদের হার কমে যেতে পারে। আর এখনও পর্যন্ত অনেক ব্যাংকে 6.5% থেকে 7.5% পর্যন্ত সুদ দিচ্ছে। তবে পরিবর্তন আসা অস্বাভাবিক কিছু নয়। ইতিমধ্যে অনেকগুলো ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিটে ইন্টারেস্ট রেট কমিয়ে দিয়েছে এবং ভবিষ্যতে এটা আরও কমতে পারে। সেই জন্য আপনাদের মধ্যে যারা যারা ভাবছেন যে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করবেন, তারা যত তাড়াতাড়ি সম্ভব করে নেবেন। ভাববেন যে কিছুদিন পরে করব, পরের মাসে করব, গিয়ে দেখবেন যে ইন্টারেস্ট রেট 0.5% কমিয়ে গেছে। ঠিক আছে, অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব করে নেবেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটিকে দেখেছেন এবং যাদের ভিডিওটি এখনও পর্যন্ত ভালো লেগেছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। বন্ধুরা, 1000টি লাইক এবং 1000টি শেয়ারের একটা ছোট্ট টার্গেট থাকলো। তো এরপরে যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে ইউপিআই লেনদেনে পরিবর্তন হচ্ছে। যারা এতদিন ছোট বড় সমস্ত লেনদেনের জন্য ইউপিআইকে ভরসা করত, তাদের জন্য এবার বিরাট আপডেট আসতে চলেছে। এবার নির্দিষ্ট সীমা পর্যন্তই ফ্রিতে আপনি লেনদেন করা যাবে বলে জানানো হচ্ছে। যদিও কিছুদিন আগে এমন একটা কথা বেরিয়েছিল, সেখানে পরে পিআইবি ফ্যাক্ট জানিয়ে দিয়েছে যে ইউপিআইয়ের উপরে কোনো চার্জেস আরোপ করা হবে না। তো যদিও এটা এখনও পর্যন্ত শোনা যাচ্ছে, যদিও এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। তো সেক্ষেত্রে যতদিন না পর্যন্ত এটা এক্স্যাক্টলি নিউজ বেরোয় ততদিন পর্যন্ত আপনাদের এটা জানাবো না। তবে এখনও পর্যন্ত ইউপিআই লেনদেনে যে চার্জেস হবে সেটা নিয়ে কোনো খবর নেই এবং ভবিষ্যতে হওয়ার চান্স খুবই কম। তো সেক্ষেত্রে এই নিয়ে যাতে আপনারা বেকার বেকার চিন্তা না করেন বা আপনাদের কাছে কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ আসলো আপনি চিন্তিত হয়ে পড়লেন, যাতে না করেন সেই জন্য আপনাদের জানানো। তো নিউজে বলা হয়েছিল যে আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত ফ্রিতে লেনদেন করতে পারবেন, এর বেশি লেনদেন করলে অতিরিক্ত চার্জ দিতে হবে। যদিও এটা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। এরপরের যে পরিবর্তনটি হচ্ছে সেটাও কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো জালিয়াতি আটকানোর জন্য ব্যাংকগুলো এবার ওটিপি এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করছে, অর্থাৎ যাতে আপনার অনলাইন ব্যাংকিং অথবা মোবাইল ব্যাংকিং অথবা ডিজিটাল ব্যাংকিং আরও সুরক্ষিত থাকে, তার কারণে ব্যাংকগুলো এই ওটিপি এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করছে। জানা যাচ্ছে যে টু স্টেপ ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে এবং বেশি অঙ্কের লেনদেনের জন্য মোবাইল ওটিপির সঙ্গে ইমেল ওটিপিও লাগতে পারে। অর্থাৎ যদি আপনি বেশি অঙ্কের লেনদেন করেন, ধরুন একটা নির্দিষ্ট লিমিট দেওয়া থাকবে, ধরুন 1 লাখ টাকা একটা লিমিট থাকলো, তার উপর যদি ট্রানজাকশন হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের মোবাইলে ওটিপি আসবে, সেটা তো আপনাকে দিতে হবেই, সেটা তো নর্মাল দিতেই হয়। সেই সঙ্গে আপনাদের ইমেইলেও একটা ওটিপি যাবে, অর্থাৎ মোবাইল ওটিপি এবং ইমেল ওটিপি এই দুটো দিলে পরেই ট্রানজাকশন হবে, অন্যথায় হবে না। এমনকি কিছু কিছু ক্ষেত্রে বায়োমেট্রিক বা ফেস আইডি চালু করা হতে পারে, যাতে আপনাদের সঙ্গে কোনো প্রকারের সাইবার জালিয়াতি না হয়। ঠিক আছে। আর এই পরিবর্তনগুলোর মাধ্যমে মূলত বয়স্ক ব্যক্তিরা যারা এখনও ডিজিটাল ব্যাংকিংয়ে সেরকমভাবে অভ্যস্ত নন, তারা যে বিরাট প্রভাবিত হবে তা বলার কোনো অপেক্ষা রাখে না। এর পাশাপাশি ছোট ব্যবসায়ীরা যারা প্রতিদিন নগদ লেনদেন করে এবং যাদের ব্যাংক ব্যালেন্স ন্যূনতম সীমার নিচে নেমে যায়, তারা সমস্যার সম্মুখীন হতে পারবেন, অর্থাৎ তারা সমস্যার মুখোমুখি পড়বেন। তো বন্ধুরা, এই জন্য অবশ্যই মনে রাখবেন যে আপনাদের যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলেছেন না কেন সেখানে মিনিমাম ব্যালেন্স কত, অর্থাৎ কত টাকা মিনিমাম রাখতে হয়, সেটা কিন্তু অবশ্যই আপনারা জেনে নেবেন। অন্যথায় আপনাদের সমস্যার মধ্যে কিন্তু পড়তে হবে, আপনাদের প্রচুর টাকা ফাইন দিতে হবে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও।